স্বপ্ন দেখছো ভারতীয় সেনাবাহিনী যেমন C R P F, B S F, C I S F, I T B P, army অথবা পশ্চিমবঙ্গের যে কোনো পুলিশে চাকরি করতে, তাহলে তোমাকে এখন থেকেই শুরু করতে হবে প্রিপারেশন, প্রস্তুতি। কারণ আগামী কয়েক মাসের মধ্যে কয়েকটি কয়েক হাজার বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তোমাদের সামনে। এবং তোমরা যারা মাধ্যমিক পাশ করছো বা মাধ্যমিক পাশ করবে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা উচ্চ মাধ্যমিক পাশ করবে, তাদের জন্য কিন্তু একটা বিরাট বিরাট সুবর্ণ সুযোগ রয়েছে এখনই চাকরির জন্য প্রস্তুতি নেবার। চাকরির পাশাপাশি তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও, কলেজের পড়াশোনা, চাকরির পাশাপাশি তুমি তোমার স্কুলের পড়াশোনা চালিয়ে যাও। এখন বর্তমানে কম্পিটিশন এতটাই কঠিন হয়ে গেছে, এতটাই হার্ড হয়ে গেছে যে তুমি কয়েক বছর প্রিপারেশন না নিলে চাকরি পাওয়া মুশকিল হয়ে যাবে। আমরা আমাদের এখান থেকে প্রত্যেকটা জেলা, অর্থাৎ প্রত্যেকটা জেলা, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে কিন্তু আমাদের এখানে ছেলে অথবা মেয়েরা কিন্তু এখানে কোচিং নিচ্ছে এবং প্রতি বছর কয়েকশো ছেলে মেয়ে চাকরি পাচ্ছে এবং তার নমুনা কিন্তু তোমরা পেয়েছো। এবার আমাদের এখানেও কিন্তু খুব এখন আমরা একজনের সঙ্গে কথা বলবো, যে তার পরিচয় জানবো যে সে কোথায় থেকে এসেছে এবং কত বয়সে এসেছে বা তার বিষয়টা কি আমি জানবো। আচ্ছা, আমি এর সঙ্গে কথা বলবো। তোমার নাম?
সুমনা মণ্ডল,
নাম হচ্ছে সুমনা মণ্ডল। আচ্ছা সুমনা, তুমি কোথায় থেকে এসেছো?
জলঙ্গি,
জলঙ্গি, নদিয়া জেলার থেকে এসেছে, নদিয়া জেলা থেকে এসেছে।
মুর্শিদাবাদ।
আচ্ছা, তুমি আমাকে বলো যে কীভাবে পরিচয় ঘটলো আমাদের সঙ্গে তোমার?
ইউটিউবে দেখে
ইউটিউবে দেখে পরিচয় ঘটলো। তো যখন প্রথমে দেখলে ইউটিউবে, তারপরে কি করলে?
ফোন করলে আসলাম দেখতে একাডেমিটা,
ফোন করে দেখতে আসলে। কা কার সঙ্গে এসেছিলে?
মার সঙ্গে।
মার সঙ্গে দেখতে এসেছিলে। আচ্ছা, আর কি কোথাও কোনো একাডেমিতে গেছিলে তুমি?
হ্যাঁ, দেখতে গিয়েছিলাম কলকাতায়।
কোথায় গেছিলে?
কলকাতায়।
কলকাতা দেখতে গেছিলে। তো আমাদের মধ্যে তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে?
অনেকটাই পার্থক্য।
কেমন কি পার্থক্য একটা একটা করে বলো। ঘরে থাকার অবস্থা, থাকার অবস্থা ভালো না, মানে তুলনামূলক আমাদেরটা ভালো, রাইট?
ওখানে থাকার ব্যবস্থা ভালো না। হুম।
ক্লাসরুমের কেমন ব্যবস্থা রয়েছে ওখানে?
ওখানে এখানকার মতো না, অনেকটা আলাদা।
অনেকটা আলাদা, তাই না? ওখানে ওই মাটিতে বসতে হতো, তাই না?
হুম।
আমাদের এখানে বেঞ্চ আছে, এই সিস্টেমটা আছে, তাই না? এছাড়াও টাকা পয়সার, বিশেষ করে টাকা পয়সার দিকটা অনেকটা কিন্তু একেবারে অল্প টাকা। সেখানে মাসে পাঁচ হাজার, কোথাও তিন হাজার, কোথাও বা পঁচিশ হাজার অ্যাডমিশন চার্জ। পশ্চিমবঙ্গের একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে খুব অল্প খরচে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে, এরপরে আরও বেশি টাকা পয়সা লাগবে। আচ্ছা, সব থেকে বড় কথা, তোমার বয়স কত হলো?
আমার বয়স সতেরো।
মাত্র সতেরো বছর বয়সে সে কিন্তু আমাদের এখানে এসেছে। কেন এসেছে? কারণ তার স্বপ্ন হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীতে সেনাবাহিনীতে অথবা পুলিশে চাকরি করার স্বপ্ন সে ছোটো থেকে দেখছে এবং মাধ্যমিকের রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, তাই তো?
হুম।
তোমার মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক পরীক্ষা দিয়ে সে চলে এসেছে এবং সে স্কুলে পড়ার পাশাপাশি চাকরির পড়ার জন্য প্রস্তুতি নিয়েছে। তো তোমার আশা কতদিন হয়েছে এখানে?
দু সপ্তাহ মতো।
দু সপ্তাহ মতো। আচ্ছা, কিছু কি শিখতে পেরেছো তুমি?
হুম।
আচ্ছা, কি শিখেছে স্যাররা, কী কী বই নিয়েছে?
G I, math, G K.
GI, math, এগুলো তোমার স্যাররা শিখেছে। ম্যাথের ক্লাস কটা করেছো দু সপ্তাহে?
ম্যাথের ক্লাস হ্যাঁ, প্রতিদিন হয় ক্লাস।
প্রতিদিন হয় কি না? প্রতিদিন হয়, তাই না? কি শিখেছো, কোন চ্যাপ্টার করাচ্ছে স্যার?
এখন সরল সুদ করাচ্ছিল।
সরল সুদ করা যায়। আচ্ছা, সরল সুদের ফর্মুলা বলো তো দেখি।
সরল সুদের ফর্মুলা
হ্যাঁ, মেন ফর্মুলা সুদ আই সমান কি?
আই সমান P R T by hundred.
I সমান P R T by hundred. তাহলে শিখেছে, তাই না? তাহলে বোঝাই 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 যাচ্ছে যে এছাড়াও তুমি ভালো লাগছে পড়তে, তাহলে খুব ভালো লাগলো।
হুম।
আমি সুমনার সঙ্গে কথা বলে, সুমনা তোমার এটা নেবো, তো সুমনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, কারণ সে এত অল্প বয়সে যে এই সুযোগটা নিয়েছে, এটা আমরা সত্যিই খুব খুশি। এবার তুমি কি চাও ঠিক এই ধরনের সুযোগ নিতে, বা তুমি কি ভাবছো যে মাধ্যমিকে পড়ার সাথে সাথে আমরা কোচিং ক্লাসে নেব? তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ যোগাযোগ করতে পারো আমাদের এই নম্বরে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই ইউটিউব সার্চ করলে আরও বেশি বিস্তারিত জানতে পারবে, উপরে ফোন নম্বর দেওয়া আছে, সেখানে ফোন করো এবং চলে এসো police, army, C R P F, C I S F, B S F এই ধরনের চাকরির প্রিপারেশন নিতে। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।